একদম বোটা সহ আম।
রাত একটা বাজে, কেনই বা আমাকে চিকেন রান্না করে এত রাতে ভাত খেতে হলো। হ্যালো, আসসালামু আলাইকুম, কি খবর সবার? I hope সবাই খুব ভালো আছো। তো বিকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করাচ্ছি, যতটুকু পর্যন্ত যাওয়া যায় বিকাল থেকে শুরু করে। তো গ্রাম থেকে কাঁঠাল নিয়ে আসা হয়েছে চার পাঁচটার মতো, অনেকগুলো আনা হয়েছিল, কতগুলো আমার বড় ননাস নিয়ে গিয়েছে অ্যান্ড
নাকি মা কারণ খাইবানি? হ্যাঁ
খাইলে তো বোঝা যাবে লাল নাকি
কতগুলো আমাদের বাসার জন্য রেখে মানে রাখা হয়েছে খাওয়ার জন্য।
কি জানি মিষ্টি।
বাট আমার যে গাছে কাঁঠাল পছন্দ সে গাছে কাঁঠাল শেষ, আর অন্য অন্য গাছে এখন পাকা শুরু করেছে। তো এই এই কাঁঠালগুলা দেখতে খুবই সুন্দর লাগছে, মানে অত বেশি হলদেটা না, আবার শক্তও না নরমও না, যেরকম হওয়া দরকার তেমনই হয়েছে, পারফেক্ট, স্মেলও সুন্দর। বাট যেটা প্রবলেম হয় এই কাঁঠালটার, মিষ্টিটা একটু কম, হালকা, মানে কাঁঠাল অ্যান্ড আম এই দুইটা হচ্ছে মিষ্টি না হলে ভালো লাগে না। তো এই জন্য আমার এই কাঁঠালটা তেমন একটা পছন্দ না, এই কাঁঠাল গাছের কাঁঠালটা।
শক্ত হয়ে গেল আরো মিষ্টি।
আর যেটা আমার ফেভারিট ছিল সেটা অলরেডি শেষ। তো এই তো কতগুলো কাঁঠাল ভেঙে আনা হয়েছে,
মিষ্টি না
হুম,
এইটুকু কাঁঠাল তাও অর্ধেকেরও কম ভাঙা হয়েছে, তাহলে কত বড় কাঁঠাল বুঝতেই পারছেন।
আছে না কথা
তো বাকিটা হচ্ছে হেল্পিং হ্যান্ডকে দিয়ে দেওয়া হবে, এই আর কি অবস্থা আমাদের কাঁঠাল খাওয়া। আর আমি মাত্র চার পাঁচটা খাবো।
একদম দেশি।
তো কাঁঠাল খেয়ে সন্ধ্যার সময় লিঙ্কন গিয়েছিল বাজারে
আজকে তো লাল, যেমন একদম দেশি।
টুকিটাকি কিছু সবজি আনার জন্য আর ফ্রুটস আনার জন্য,
তারপরে দেশি কলা,
তোমার দেশি গুলো সেদিন কেন আনছিলা?
তো সেটাই নিয়ে আসছে।
খুব দেশি না, আমার খাইতে দিলা না।
এই দাও, এটা হলো একের দেশি, যে বুঝো না চকচক করতেছে।
চকচক করে, চকচক করলেই শোনা হয় না। এটা খোলো,
তারপরে যে দেশি,
ম্যাঙ্গো আছে আমার, ম্যাঙ্গো। এই যে ম্যাঙ্গো,
এটাও দেশি
এই যে কি সুন্দর সুন্দর ম্যাঙ্গো।
কলা।
ও বাবা, পড়েই গেল,
তুমি মনে যাও কেন?
একদম কষ পড়তেছে, মাত্র পায়রা নিয়ে আসছে।
এক বস্তা লইছে।
কই স্মেল তো হয় না, একদম তাজা, মাত্র ক মানে পেরে নিয়ে আসছে, কষ পড়তেছে এখনো। দেশিটা বোঝাই যাইতেছে যে দেশি। এটা আজকে ভর্তা খাবো, অনেকদিন ধরে খাই না, আনতে বলতে ভুলে মানে বলতেই ভুলে যাই যে আনার জন্য।
এটা আজকে মজা করে ভর্তা খাবো। আর এখানে আছে কলা দেশি, কয়েকটা পাকছে এই যে এখানে। আর এখানে আছে লিচু, দেশি লিচু, এটা একদমই খুবই সুস্বাদু, যেগুলো একদমই মিষ্টি প্রচুর।
দেখি পারলাম।
আর এখানে আছে কিছু সবজি, এই যে এখানে সবজি আছে, বরবটি আছে আর চিচিঙ্গা। পেঁয়াজ আনো নাই? কোথায় পেঁয়াজ? আলু দেখতে পাচ্ছি, পেঁয়াজ তো দেখতে পাই না। রাইখেছো নাকি ব্যানারের কাছে?
নিজে পেস।
একদম বোটা সহ আম, সবগুলো বোটা আছে নাকি?
তো আজকে লিচুগুলো দেখতে সুন্দর, একদম লাল লাল লিচু, মানে পরিপুষ্ট হয়েছে। এবার লিচুকে খুবই শান্তি পেয়েছি, কারণ পোকা ছিল না একটা লিচুতে। ওইগুলো কিন্তু দেশি লিচু, মিষ্টিও যেমন ভালোও ছিল তেমন। আর আজকে যে রান্না বান্না হয়েছে বাসার, সেটা আমার মোটেও পছন্দ হয় নাই। মানে পছন্দ বলতে আমার খেতে ইচ্ছা করেছিল না, এমনি সময় কিন্তু আমি খাই, বাট আজকে রান্নাটা আমার মানে খেতে ইচ্ছা করে নাই। বিশেষ করে দুপুরে তো খেয়েছিলাম, কিন্তু রাতে খেতে ইচ্ছা করেই নাই। পরে আমি সেটা খাইনি। পরে ভাবলাম আমি আজকে চিকেন রান্না করি। এটা হচ্ছে শক্ত চিকেন। তো আমার হঠাৎ করেই শক্ত চিকেন খেতে ইচ্ছা করেছে, তাই লিঙ্গনকে আমি আনতে বলেছিলাম, তো সেটা এনে দিয়েছে অ্যান্ড আমি সেটা রান্নাও করেছি। এখন বাজে হচ্ছে, মানে এখন যে ডিনারটা আমি করছি, এখন বাজে প্রায় সাড়ে বারোটা একটা হবে। মানে এতক্ষণ ধরে শুধু রান্না করা হয়েছে, মাত্র রান্নাটা শেষ হলো। এখন হচ্ছে খাবারের পালা। জানি না কি রান্না করেছি আমি, যেহেতু অনেকদিন পর পর আমার রান্না করা হয়, রেগুলার রান্না করলে কি একটা প্র্যাকটিস থাকে। তো ফার্স্টে হচ্ছে আমার হাজব্যান্ডকে খাওয়াবো, যেমনই রান্না হোক আমি না খেয়ে। তো ফার্স্টে আমি খাবারের সময় লিঙ্গনকে বললাম একটু ভাত দিয়ে তারপর তোমাকে চিকেন দিই। সে বলতেছে না আমি খাবো না, আমি তো খেয়ে ফেলেছি, আমার পেট ভরা। যাই হোক আমি খেতে বসেছি, তো ওকে আমি জোর করে একটু খাইয়ে দিয়েছিলাম। তো ও বলতেছে যাই আমি একটু ভাত নিয়ে আসি। তাহলে বুঝতেই পারছেন কেমন রান্না হয়েছে। ইয়েস, আজকে রান্নাটা খুবই মজা হয়েছে, আমি নিজেও তৃপ্তি করে খেয়েছি। অ্যাকচুয়ালি আমার একটা ব্যাড হ্যাবিট আছে, আমার নিজে রান্না করার পর যে কোনো খাবার যদি নিজের না ভালো লাগে বা তৃপ্তি করে আমি নিজে না খেতে পারি, তাহলে আমি খুবই আপসেট হয়ে যাই। কারণ আমি খুবই ভালোবেসে যখনই রান্না করি, অনেক টাইম নিয়ে রান্না করা হয়, যতটুকু সম্ভব আমি চেষ্টা করি ভালো রান্না করার, বাট তারপর যদি না হয় তাহলে খুব মন খারাপ হয়ে যায়। বাট আজকে রান্নাটা তেমন হয়নি, খুব ভালো হয়েছিল। তো এরপর একটু পেয়ারা কেটে আনা হলো, দেশি পেয়ারা ছিল তো, তো ভাবলাম একটা কেটে নিয়ে আসি। আমার হাজব্যান্ডকে কেটে দিয়েছিলাম, ও রাত জেগে কাজ করতেছিল অফিসের, তো সেই জন্য ভাবলাম একটা পেয়ারা কেটে নিয়ে আসি, আমিও খাই ওকেও দিই। আর এটা খুবই মিষ্টি ছিল। আর যেগুলো বড় বড় পেয়ারা থাকে, থাই পেয়ারা, ওগুলো অনেক সময় মিষ্টি হয় আবার হয় না। অ্যান্ড ওটা খেতে খেতে আমার একদম মুখ অরুচি হয়ে গেছে, এই জন্য দেশি পেয়ারা আনতে বলেছিলাম।
ভালোই মিষ্টি আছে, মজা আছে পেয়ারাটা।
তো এই হলো আজকের আমার সম্পূর্ণ ব্লগ। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।